কোন বা দেশে রইলা রে হে দয়াল চান, দয়াল তোমার ভিখারি সাজিব আমি, সইপা দিব আমার মন প্রাণ, আমি সইপা মন প্রাণ, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চান।
তাহেরী হুজুর কি বলে একটু শুনেন।
সেই দিন মরণের ঘাটে বাবা বসে থাকলে চার আনা লাভ হবে না, পাশে মা বসে থাকলে লাভ হবে না, ভাই বসে থাকলে লাভ হবে না, বন্ধু বসে থাকলে লাভ হবে না, সব লাশের পাশে বসা। আর আজরাইল আইসা রুহুটারে লইয়া যাইব, আপন জন কেউ টের পাবে না। ওই আল্লাহ বলবে, ও ফেরেশতা, আজরাইলে গেছে যা, রুহুটা বের করলে কাফন দিয়া বাইন্ডিং কইরা আর আতরের শিশিরা দিয়া ওই রুহুর কাফনের মধ্যে একটু বাইন্ডিং করে লাগাইয়া এই রুহুটারে আসমানের দিকে উড়াল দিয়া নিয়ে আসবা। এবার কোন জায়গায় দাঁড়াবো? আল্লাহর কাছে ফেরেশতা বলে, ও আল্লাহ গো, আমি কোন জায়গায় দাঁড়াবো? কই ঘরের ভিতরে যার রুহু কবজ করবে তার চোখটা যতটুকু দূরে যায়, চোখের পাওয়ার যতটুকু দূরে যায়, যদি ঘর পর্যন্ত তার সীমানা থাকে ঘরের সামনে দাঁড়ায় থাকবা, ঘর থেকে যদি আসমানের সীমানা থাকে আসমানের দিকে দাঁড়ায় থাকবা, তার নজরটা যে এখানে শেষ তুমি ওই জায়গার মধ্যে দাঁড়ায় থাকবা, শুধু রুহুটারে কাফনের ভিতরে ঢুকাইবার লাইগা। এখন আপনারা বলেন, এই কাপড়টা কি কমলগঞ্জ কুলাউড়ার কাপড় নাকি জান্নাতের কাপড়? আর জোরে কোন কিসের কাপড়? ওই জান্নাতি কাপড় লইয়া ফেরেশতা আইসা দাঁড়ায়া থাকবো। এবার আজরাইল আইসা তারা এমন ভাবে আত্মা রুহুটারে সার্জারি করব। ইমানদারের রুহুটা নেওয়ার সময় আমার নবী আপনার নবী বলেন, মায়ের স্তন দিগা দুধ পান কইরা যেমনে ঘুমাইয়া যায়, আজরাইলে যখন রুহুটা নিয়া যাইব ইমানদার এমন ভাবে ঘুমাইয়া যাইব। আমার নবী বলে, উম্মত উম্মত, একটা মানুষ মারা যাওয়ার পরে যদি দেখো পায়খানা করে বাসায় দিছে, মনে রাখবা তার লক্ষণটা বেশি ভালো না। একটা মানুষ মারা যাওয়ার পরে যদি দেখো প্রস্রাব করে বাসায় দিছে, মনে রাখবা তার মরণের লক্ষণটা বেশি ভালো না। একটা মানুষ মারা যাওয়ার পরে যদি গো দেখতেছো তার চোখটা উল্টায়া দিছে, মনে রাখবা তার লক্ষণটা বেশি ভালো না। সাহাবায়ে কেরাম বলি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, তাইলে লক্ষণ কোনটা ভালো? এবার আমার নবী বলে, একটা মানুষ মারা যাওয়ার পরে যদি দেখো তার চেহারাটা নূরের মতন ভাব দেখা যায়। দেখবেন অনেক মানুষ আছে কালো, ওই সারাদিন বিলের মধ্যে পইরা থাকে, কিন্তু ওয়াক্তের নামাজটা সারে না, কাপড়ের গামছাটা খুললা নদীর পার নামাজটা পইরা ফালায়, সারাদিন গরুর ঘাস কাটে। এরপরে লোকটা যখন মারা যায় তার চেহারাটা একেবারে সুন্দর একটা নূরে নূরান্বিত ভাব ভাব লাগে, যেন মানুষটা ঘুমায়া থাকে। আমার নবী।